তো এই হুজুরের ক্ষেত্রেও সেই রকমই একটা বিষয় যে সে এনিহাউ ভাইরাল হতে চায়, নারীদের সাথে অনেক বেশি রিলেশন করতে চায়, হ্যাঁ, নারীদের সাথে। আমাদের সমাজে চোর চুরি করে ভাইরাল হয়েছে, এরপর থেকে সে সেলিব্রিটি হয়ে গেছে। তো এইরকমভাবে হীন কাজ এবং ভালো কাজ দুইভাবেই অনেকেই সমাজের ট্রেন্ডে আসে, যেই কারণে এই ট্রেন্ডে আসলে বিভিন্নভাবে বেনিফিট পায়। আপনার হলো সোশ্যাল মিডিয়ায় বেনিফিট পায়, ব্যবসা বাণিজ্যে বেনিফিট পায়, অথবা আপনার দোকান উদ্বোধন করে জায়েদ খান, এরকম বেনিফিট পায়। তো এই বেনিফিট পাওয়ার জন্য এরা কেউ ডিগবাজি দিচ্ছে, কেউ উল্টা হয়ে আছে বিভিন্নভাবে। আপনার হলো আবার কেউ নিজেরাই আপনার হলো হাজব্যান্ড ওয়াইফ তাদের পর্ন ভিডিও ভাইরাল করে দিয়ে বলতেছে যে লিক হয়ে গেছে, ক্ষমা চাচ্ছে। তো এই হুজুরের ক্ষেত্রেও সেই রকমই একটা বিষয় যে সে এনিহাউ ভাইরাল হতে চায়। হ্যাঁ, সে ভাইরাল হতে চায়, সে মনে করে যে ভাইরাল হতে পারলে তার টাকা ইনকাম হবে, তাকে মানুষ চিনবে, গেলে মিডিয়া তাকে ধরবে, এইরকম একটা ট্রেন্ড কাজ করছে। এবং তার যে কথোপকথন এবং অডিওগুলো আমার কাছে এসেছে, দেখেছি যে সে আপনার হলো আনফেয়ারলি নারীদের সাথে অনেক বেশি রিলেশন করতে চায়, হ্যাঁ, নারীদের সাথে চায়, এগুলো সে কনভারসেশন করছে। হ্যাঁ, বলতেছে ভাই ভাইরাল হলে কি আমি নারীদেরকে পাবো, আমি কি মাইয়াদেরকে পাবো? তো আর একজন বলতেছে যে শুধু পাইবা না, আরও মানে জাস্ট এগুলো বলাও খুব আপত্তিকর বিষয়। তো এইরকম মানে কুরুচি সম্পন্ন মানুষ আসলে, মানে আমার মনে হয় যেটা, সে যখন হুজুর ছিল তার অ্যাটেনশনটা ওইখানে ওই রকমই ছিল যে ওইখানেও তার ভাইরাল হতে হবে, ভাইরাল হতে চায়, সে কারণে সে মাহফিলে গিয়ে ভিডিও ধারণ করছে বা এগুলো বিভিন্ন কিছু আসছে। এই দেখতে চাইতে চাইতেই তাদের ইনকাম হয়, সেখানে কমেন্ট করে, আয় হয়, ট্রেন্ডে ওঠে, হ্যাঁ, ফর ইউতে আসে। এই সমস্যাগুলোর কারণে সবাই একটা রোগে আক্রান্ত হচ্ছে। এইটা করতে করতে দেখবেন যে আরও অনেকে স্বামী স্ত্রী মিলে ব্লগিং শুরু করছে, সেই ব্লগিংয়ে আবার দেবরে ঢুকায়, দেবরে ঢুকায় ভিডিও করতেছে এক একজন। এগুলো মানে পুরোটা কিছু অল্প কিছু টাকা ইনকাম করার জন্য যে যার মতো করে বেহায়াপনা করছে, অশ্লীলতা করছে, মুখ ফসকে বিভিন্ন বেহায়া কথাবার্তা বলে, এগুলো এটা কেটে নিয়ে আমরা ছেড়ে দেই মিডিয়াতে। এইটা নিয়ে আবার সবাই লাফালাফি করে, মানে ভিডিও ভাইরাল হচ্ছে, ইনকাম হচ্ছে, ডলার আসছে, এই হলো বিষয়। এটাকে মানে আমি যেটা বলবো, ও তো আসলে হাওয়ায় হাওয়ায় বাতাস দিয়ে ভাইরাল হয়নি, ঠিক আছে। ও প্রথমে চুল কেটে কয়েকটা ইউটিউবারকে দেখছে যে আমি এরকম করতে চাই, ওর ইন্টেনশন ছিল ভাইরাল হওয়া, এবং সেই ইউটিউবার ভাইরা সেই ইন্টেনশনকে বুঝতে পেরেছে, অবশ্যই বুঝতে পেরে তারা এটাকে লুফে নিয়েছে, এটাকে ছেড়ে দিয়েছে, তাই না? তাহলে একই মানে তাহলে শুধুমাত্র সে দায়ী না, যারা এটাকে ড্রামা হিসেবে, এবং একজন দেখলাম তাকে কলার ধরে হাসরাচ্ছে হাসরাচ্ছে, ওইটাও একটা নাটকের অংশ, ওটা একটা নাটকের, তাকে দৌড়ে দাবড়াই দিচ্ছে, এটা নাটকের অংশ, পুরোটা একটা ড্রামা। তার মানে কি তারা সমন্বিতভাবে এই অপরাধটাকে সংগঠিত করেছে। আমরা সবাইকে বলবো, যখন জায়েদ খান বলল যে হুজুররা শালা খারাপ, এটা যখন জায়েদ খান বললো তখন আমি বললাম যে দয়া করে পরবর্তীতে এই লোককে আপনারা চিনে রাখলেন। মানুষের মনের ভিতরে কি আছে তারা একবার একটা বাক্য মুখ ফসকে বলে ফেলে না, আসলে ওর আইটেমটা ওইটা, বুঝতে পারছেন? ওকে আপনি জীবনে পরিবর্তন করতে পারবেন না। সো জায়েদ খানকে আপনি কোনোদিন পরিবর্তন করতে পারবেন। ও যে বলছে না আলেমরা সারা খারাপ, ওটা ওর মন মানসিকতা থেকে স্বতঃস্ফূর্তভাবে বের হয়ে আসছে। ও এখন যে ক্ষমা চাচ্ছে, এটা ও ক্ষমা চাচ্ছে ভয়ে ক্ষমা চাচ্ছে, ওকে ভয়ে ক্ষমা চাচ্ছে। এবং আমি সাংবাদিক ভাইদেরকে বলছিলাম যে ওর ভিডিও আপনারা আপনাদের চ্যানেলে দিয়েন না, ঠিক আছে? জাস্ট মানে একটা ভাইরাল রোগে আক্রান্ত বিষয়, ঠিক আছে? ওভারঅল পুরো ইকোসিস্টেমটাই এরকমভাবে মানুষ শুধুমাত্র ভাইরাল হতে চায়। আমার কথা হলো যে আমরা যদি সমাজে ভালো কাজ করি, ঠিক আছে, সমাজের জন্য আমাদের দায়বদ্ধতা রয়েছে, রাজনৈতিক দায়বদ্ধতা রয়েছে, ধর্মীয় দায়বদ্ধতা রয়েছে। আমরা যদি এই কাজগুলো করি তাহলে আমরা প্রত্যেকে এক একটা সমাজে হিরো হয়ে যাই, আলাদাভাবে ভাইরাল হতে প্রয়োজন হয় না। আপনাকে সারা দুনিয়ার মানুষের কাছে হিরো হতে হবে কেন ভাইরাল হয়ে? আপনি আপনার এলাকায় গ্রামবাসীর মধ্যে হিরো হন, সেখানে ভালো কাজ করেন, রাষ্ট্রকে সংস্কার করে দেন, কেউ বিপদে পড়ছে তাকে সহযোগিতা করেন, অসুস্থ হয়েছে তাকে নিয়ে হাসপাতালে যান। আপনাকে মানুষ মনে প্রাণে, আপনার প্রত্যেকটা মানুষ আপনাকে সন্তান মনে করবে, প্রত্যেকটা মেয়ে আপনাকে ভাই মনে করবে, প্রত্যেকটা মা আপনাকে সন্তান মনে করবে। এই যে একটা বিষয়, এই জায়গা থেকে বের হয়ে সবাই শর্টকাটে শুধু অনেক কিছু পাইতে চায়, বুঝছেন? যে জায়গা থেকে আর ইন্টেনশনই তো, মানে সে একটা পরিকল্পনা করেছে যে সে এরকম হুজুর ছিল, হুজুর আচরণ করবে, তারপরে এরকমভাবে চুল টুল রং করবে এবং পরবর্তীতে ক্ষমা আছে আবার আগের মতো হবে, তারপরে ভাইরাল হয়ে গিয়ে এখন সব জায়গায় গিয়ে ওয়াজ শুনবে এবং আমাদেরকে সেই ওয়াজ আবার শুনতে হবে, কারণ ভাইরাল সে, মানে এটা তার প্ল্যানের অংশ। তার মা তাকে গালি দিচ্ছে, এ করতে, তো তোরা এটা মিডিয়াতে বলতে বলছে কে? একটা সৌদি আরবের মানুষ দেখে বলবো ও এটা বাংলাদেশি, মানে সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, বাংলাদেশকে খারাপভাবে রিপ্রেজেন্ট করতেছে, সে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে খারাপভাবে রিপ্রেজেন্ট করতেছে। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড স্প্রেড বিষয়টা এইরকম না যে এটা একটা ফেসবুকে দিয়ে দিলাম বাংলাদেশের মানুষ শুধু দেখলো, এটা তো সারা বিশ্বে ছড়ায় যায়, 10 লাখ, 20 লাখ, 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 5 কোটি মানুষ দেখতেছে। কি একটা ভয়ঙ্কর অবস্থা।